চলে আসলাম কোরিয়ান ইপিজেড, যাকে সংক্ষেপে আমরা KEPZ বলে থাকি। এই বাস যেগুলো যাচ্ছে, এই বাসগুলো প্রতিনিয়ত রিজার্ভ ওয়ার্ক রিজার্ভ চালায় ওরা ওনারা। যারা এখানে যারা ইন্ডাস্ট্রিতে জব করে ওনারা আসলে ওই যে রিজার্ভ গাড়ি ব্যবহার করে মান্থলি পেমেন্ট দিয়ে। ওনারা সকালে আটটার মধ্যে এখানে ওয়ার্কার সবগুলোকে নিয়ে আসে শহর থেকে এবং পাঁচটা নয় সাতটা যখনই ছুটি হয় আধ ঘন্টা আগে এসে ওনাদের জন্য অপেক্ষা করে এবং ছুটি হলে ওই সময় ওদেরকে নিয়ে ওনাদের গন্তব্যে দিয়ে আসে। দেখেন বন্ধুরা, এখানের পরিবেশটি কত সুন্দর, কত মনোরম একটি পরিবেশ। আসলে পরিবর্তন করতে আসলে অনেক মানুষের প্রয়োজন হয় না, পরিবর্তন আসলে একজনই করতে পারে। যা আমাদের চেয়ারম্যান স্যার ইওয়ান গ্রুপের মালিক, হ্যাঁ, কিয়ক সাং, উনি নিজ অর্থায়নে এই কোরিয়ান ইপিজেডটা পরিপূর্ণভাবে তৈরি করেছেন। এবং কোরিয়ান ইপিজেড তৈরি করার পিছনে শুধু ইপিজেড বললে হবে না, এখানে বিশাল একটি সৌন্দর্য, হ্যাঁ, প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর, হ্যাঁ হ্যাঁ, যাকে বলা হয় প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর। আসলে এই জিনিসটা আসলে কেউ দিতে পারে না, সবাই ফ্যাক্টরি করে, হ্যাঁ, সবাই সব কিছু দেয়, কিন্তু এই পরিবেশটা আসলে কেউ দিতে পারবে না আমার মনে হয়। এখানের পরিবেশটা শুধু উনি দিতে পেরেছে, কারণ এখানের এই পরিবেশটা দিতে অনেক টাকা ওনার ইনভেস্ট করা লাগে, হ্যাঁ, এখান থেকে কিন্তু কোনো ওনার ইনকাম হয় না। উনি সৌন্দর্য প্রিয় মানুষ বিধায় আসলে ওই এগুলো ইনভেস্ট করে। আমার সামনে রয়েছে আমার বিদ্যুৎ দাদা। এখন আমি পাহাড়ে উঠলাম আর এখন নামবো। আসলে এই জিনিসটি খুব বেশি চমৎকার লাগে। যারা প্রাইভেট গাড়ি নিয়ে আসেন অথবা পার্সোনাল বাইক নিয়ে আসে, হ্যাঁ, ওনারা আসলে এই ফিলটা নিতে পারে একমাত্র। এখন আবার নামলাম, আবার উঠবো এখন।
দেখেন অন্ধকারের মধ্যে বোটানিক্যাল গার্ডেনটি কেমন, পুরোপুরি ফুলের বাগানে ভরপুর। এখানে বিভিন্ন প্রজাতির ফুল বাগান রয়েছে। দেখেন এখন আমি পাহাড়ে ছিলাম, এখন আবার নামছি পাহাড় থেকে। ও আগে কত বৃষ্টি যে রেখেছি শ্রাবণে, বুঝিনি তো। লা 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 লা। রিমঝিম দাঁড়াতে চাই বুঝি হারাতে। দেখেন বন্ধুরা, পুরোটা নির্জন জায়গা, শুধু দুই একটা গাড়ি আছে, আর এগুলো আর একটু পর থাকবেও না। আর এখানে এই সময় আপনার হাতি মামা প্লাস শিয়াল মামা এই রাস্তাগুলো ব্লক করে রাখে। আমি বিগত কয়েকদিন ফলো করছি, কিন্তু দেখা যাচ্ছে না। আসলে ওনারা সব সময় আমাদেরকে সময় দেয় না, ওনারা ওনাদের সময় হলে আসে। যাক, যাই হোক, আমি প্রায় ইন্ডাস্ট্রির কাছাকাছি চলে আসছি। দেখেন রাস্তাটি কেমন। এখন আবার পাহাড়ে উঠছি। হ্যাঁ, পাহাড় উঠা নামা উঠা নামার মধ্যে আমার পাঁচ কিলোমিটার জার্নিটা শেষ করলাম।